জাহান্নাম। জাহান্নাম এমন এক স্থান যা আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন তার অবাধ্য বান্দাদের জন্য। এই শাস্তি কোনো সাধারণ শাস্তি নয়, বরং এটি এমন এক ভয়ঙ্কর জায়গা যার কষ্ট সহ্য করার ক্ষমতা কারণেই। আসুন আমরা কুরআন ও হাদিসের আলোকে জাহান্নামের ভয়াবহ শাস্তি সম্পর্কে জানি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। সূরা আত-তাহরিম ছয়। জাহান্নাম হল এমন এক স্থান যেখানে পাপীদের জন্য রয়েছে চিরন্তন শাস্তি। এটা এমন ভয়ঙ্কর জায়গা যার আগুনের তাপ পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। হাদিসে এসেছে, জাহান্নামে পাপীদের জন্য রয়েছে বিভিন্ন প্রকার শাস্তি। এক। অগ্নি শিকলে বাঁধা। জাহান্নামের মানুষের হাত পা বেঁধে ফেলা হবে অগ্নি শিকলে। দুই। ফুটন্ত পানির শাস্তি। তাদের পান করার জন্য দেওয়া হবে ফুটন্ত পানি, যা গলার ভেতর দিয়ে নামার সাথে সাথে তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। তিন। গা পুড়িয়ে যাওয়া। তাদের চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়ার সৃষ্টি করা হবে, যেন শাস্তি কখনো শেষ না হয়। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, তখনই আমি তা নতুন চামড়ায় পরিবর্তন করে দেব। সূরা আন-নিসা ছাপ্পান্ন। চার। জাহান্নামের আগুনের গভীরতা। হাদিসে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে একটি পাথর ফেলা হলে তা সত্তর বছর ধরে নিচের দিকে যেতে থাকবে, তবুও এর তলদেশে পৌঁছাবে না। পাঁচ। ফেরেশতাদের আঘাত। জাহান্নামের ফেরেশতারা কঠিন ও নির্মম। তাদের আঘাত এত শক্তিশালী যে এক আঘাতে হাড়গোড় চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। ভাই ও বোনেরা, জাহান্নামের শাস্তি থেকে বাঁচার একমাত্র উপায় হল আল্লাহর আদেশ মেনে চলা এবং পাপ থেকে তাওবা করা। কুরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর কাছে তাওবা করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা আন-নূর একত্রিশ। তাহলে আমরা কি আজই আমাদের জীবনকে বদলাব? আমরা কি আমাদের ভুলগুলো শোধরাতে আল্লাহর পথে ফিরে আসব? আসুন আমরা আল্লাহর আদেশ মেনে চলি এবং তার রহমতের দিকে ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে রক্ষা করুন। আমিন। আপনারা যদি এমন শিক্ষণীয় ভিডিও পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং এই বার্তা ছড়িয়ে দিন।